বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা একটা টপিক নিয়ে জানব যে ডিপেন্ডেন্সি ইনজেকশন ইউজ করলে কোড লুজলি কাপলড হয়, এর মানে আসলে কি। আমাদেরকে যখন ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় বা আমরা অনেককেই আলোচনা করতে শুনি বা বিভিন্ন ডিপেন্ডেন্সি ইনজেকশনের উপকারিতা সম্পর্কে যখন জানতে চাওয়া হয় বা এরকম ব্লগ পোস্ট করি বা ভিডিও দেখি, সেখানে এই এই বেনিফিটটা খুব কমন যে আমাদের কোডগুলি লুজলি কাপলড হয়। তো আমরা কি আসলে জানি যে এই লুজলি কাপলড বলতে আসলে কি বোঝায়? আমি আসলে অনেক দিন পর্যন্ত জানতাম না। আমার ডেভেলপমেন্ট অনেক দিন পর্যন্তই আমার আসলে এই জিনিসটা রিয়েলাইজেশন আসে নাই যে আসলে লুজলি কাপলডের মানে কি আর টাইটলি কাপলডের মানে কি, লুজলি কাপলড হলে কি সুবিধা আর টাইটলি কাপলড হলে কি অসুবিধা, এটা বুঝতে আমার টাইম লাগছিল। তো এই ভিডিওটা তাদের জন্য যাদের আমার মতো লুজলি কাপলড এই বিষয়টাকে বুঝতে একটু সময় লাগছে বা এখনো বিষয়টা পুরোপুরি আন্ডারস্ট্যান্ডিং করা হয়ে ওঠে নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন আমরা কিছু কোড স্যাম্পল দেখে নিই। ধরি আমরা কোনো একটা মোবাইল ব্যাংকিং অ্যাপ ডেভেলপ করছি। তো এই মোবাইল ব্যাংকিং অ্যাপের মধ্যে আমাদের একটা ক্লাস আছে যার নাম হচ্ছে ব্যালেন্স রিপোজিটরি। এই ক্লাসের ফাংশনগুলির বা মেথডগুলির নাম দেখে আমরা বুঝতে পারছি যে এখান থেকে সে হচ্ছে ওই ব্যাংকিং অ্যাপটাতে গেট ব্যালেন্স কল দিলে তার ব্যালেন্সটা জানাবে, এটা লো ব্যালেন্স কিনা সেই স্ট্যাটাসটা জানাবে। লো ব্যালেন্সটা আসলে কিসের সাপেক্ষে লো ব্যালেন্স সেটাও হতে পারে যে আমি ব্যালেন্স ট্রান্সফার করতে যাচ্ছি, তো এখানে তখন একটা প্যারামিটার হয়তো অ্যাড হবে যে আমি এই ব্যালেন্সের সাপেক্ষে যে আমি এত টাকা ট্রান্সফার করতে চাই বা এত টাকা দিয়ে আমি কোনো একটা কিছু পারচেস করতে চাই, এখন আমার লো ব্যালেন্স কিনা এটা এটা হতে পারে। আর একটা মেথড আছে তার ট্রান্সফার ব্যালেন্স, যে আমি আমার অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাই। তো এই ব্যালেন্স রিপোজিটরিটা আমার অ্যাপের অনেকগুলি জায়গায় ইউজ হতে পারে। যেমন আমার যে অ্যাপটার হোম পেজ, সেই হোম পেজে আমাকে বলতে পারে যে তুমি হোম পেজে ব্যালেন্সটা দেখাইতে হবে, তখন এই গেট ব্যালেন্স এই মেথডটা কল করে আমাদের ব্যালেন্স দেখাইতে হবে। তারপরে হতে পারে যে অ্যাকাউন্টের ডিটেলস পেজে দেখাইতে হবে। হতে পারে আমি যখন ফান্ড ট্রান্সফার করব তখন আমার এই ব্যালেন্স রিপোজিটরিটা কাজে আসবে। অথবা আমি এই অ্যাপ থেকে যদি কোনো ই কমার্স প্ল্যাটফর্মের অথবা কোনো একটা ইউটিলিটি বিল এগুলি আমি হচ্ছে পে করতে চাই, তখনও আমার এই ব্যালেন্স রিপোজিটরিটার এই তিনটা মেথড অথবা এর সাথে আরও কিছু মেথড কল হবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে এই ব্যালেন্স রিপোজিটরিটার উপর অনেকগুলি ক্লাসের ডিপেন্ডেন্সি আছে, অর্থাৎ অনেকগুলি ক্লাস এই ব্যালেন্স রিপোজিটরি ক্লাসটাকে ইউজ করছে। তো আমরা আরেকটু বেটার ভিজুয়ালাইজেশনের জন্য আমরা ক্লাসগুলির নাম দিলাম যে হোম পেজ ভিউ, এইটা একটা ক্লাস, বা ধরি এটা ভিউ শো করানোর জন্য একটা ক্লাস। তার মধ্যে আমাদের একটা কনস্ট্রাক্টরে এপিআই সার্ভিস পাঠানো হয়েছে, এটা হচ্ছে ব্যালেন্স এপিআই সার্ভিস।
আর এখানে আমরা ব্যালেন্স রিপোজিটরি, অর্থাৎ এই যে রিপোজিটরিটা, এই রিপোজিটরিটা বানানোর বানানোর চেষ্টা করছি এবং এই রিপোজিটরিটার কনস্ট্রাক্টরে সে একটা এপিআই সার্ভিস এক্সপেক্ট করে। এজন্য আমরা এই এপিআই সার্ভিসটা এখানে পাস করে এখানে এই ব্যালেন্স রিপোজিটরির যে গেট ব্যালেন্স এটাকে আমরা শো করলাম। একইভাবে অ্যাকাউন্ট ডিটেলস যে পেজটা আছে সেখানেও আমরা এই একইভাবে ব্যালেন্স রিপোজিটরি একটা ইনস্ট্যান্স ক্রিয়েট করলাম, ইনস্ট্যান্স ক্রিয়েট করে সেই ব্যালেন্সের গেট ব্যালেন্সটা শো করলাম। আর এখানে দেখতে পাচ্ছি যে ফান্ড ট্রান্সফার পেজ ভিউ, এটার মধ্যেও আমরা ব্যালেন্স রিপোজিটরি নিয়েছি এবং চেক করেছি যে আমার লো ব্যালেন্স কিনা, আমি কত টাকা পাঠাতে চাই সেটা আমাকে এখানে প্যারামিটার অথবা পাঠাতে হবে, ওটা আমি সিম্পলিসিটির কারণে জাস্ট ইগনোর করলাম। তো এখানে যেটা করলাম যে যদি আমার এইটা লো ব্যালেন্স না হয়, নট দিয়ে যে যদি লো ব্যালেন্স না হয় সেক্ষেত্রে আমি এই রিপোজিটরি ফান্ড ট্রান্সফার এই মেথডটাকে কল দিলাম। তো এখন পর্যন্ত তেমন কোনো বড় সমস্যা নাই, ধরে নিলাম যে আমাদের প্রজেক্ট ঠিকঠাক মতন কাজ করতেছে। কোনো একদিন কোনো এক কারণে আমাদের দরকার হলো যে আসলে ব্যালেন্স রিপোজিটরিটা প্রতিবার আসলে এপিআই সার্ভিসকে কল দিয়ে এই গেট ব্যালেন্সটা নিবে না, কারণ আমাদের অ্যাপের বিভিন্ন পেজেই এই গেট ব্যালেন্স এপিআইটা কল হয়। আমরা চাই যে এটাকে লোকালি কয়েক সেকেন্ডের জন্য ক্যাশ করে রাখবো, বা আমরা আরও কিছু ফ্ল্যাগ রাখবো যে আমাদের কোনো ট্রানজ্যাকশন হয়েছে কিনা, আমাদের অ্যাকাউন্ট থেকে ফান্ড ট্রান্সফার হয়েছে কিনা ইত্যাদি। এইসবের উপর বেস করে আমরা একটা ডিসিশন নিব যে আমরা আসলে এই যে এপিআই সার্ভিস এটাকে কল দিব নাকি আমরা আমাদের লোকাল ডেটাবেস থেকে এপিআই সার্ভ এই কি বলে ব্যালেন্সের ডেটাটা নিয়ে ইউজ করব। আমি এক্স্যাক্ট বলছি না যে এরকমই আসলে ঘটে বা এরকমই বা ঘটবে, বরং এটা একটা পসিবিলিটি। আমি আপনারা এটা আপনার রিয়েল লাইফ প্রজেক্টের সাথে এটাকে ম্যাচ করে রিলেট করতে পারেন যে আসলে এরকম সিচুয়েশন কিন্তু হয় যে আমাদের এপিআই সার্ভিসটাকে বেশিবার যেন কল করা না লাগে আমাদের সার্ভার কস্টিং কমানোর জন্য বা ইউজারের ব্যান্ডউইথ কমানোর জন্য, ব্যান্ডউইথ খরচ কমানোর জন্য আমরা এরকম এটা এরকম একটা কাজ করার সাপোজ দরকার হইল। এখন আমাদের এই ব্যালেন্স রিপোজিটরিটার মধ্যে এখন পর্যন্ত কিন্তু শুধুমাত্র এই এপিআই সার্ভিসটা আছে, যে এপিআই সার্ভিসটা আসলে এই যে গেট ব্যালেন্সের ভিতর থেকে কল হয়। এটা হচ্ছে আমাদের রেট্রোফিট দিয়ে আমরা ধরেন একটা নেটওয়ার্ক কল করতেছি, তারপরে লো ব্যালেন্স কিনা সেটাও আসলে এই এপিআই সার্ভিসটাকে কল করবে, তারপরে ব্যালেন্স ট্রান্সফার এটার ভিতর থেকে আসলে এই এপিআই সার্ভিসের ইনস্ট্যান্সটাকে নিয়ে সে কাজ করবে। তো যখন আমাদের আমাদের সেকেন্ড আর একটা বিষয় লাগতেছে যে ডেটাবেজের ইনস্ট্যান্স, তো ডেটাবেজের ইনস্ট্যান্সের জন্য এই ব্যালেন্স রিপোজিটরিকে হয় ডেটাবেজের একটা ইনস্ট্যান্স সে এই ক্লাসের ভিতরে বসে ক্রিয়েট করতে হবে, অথবা তাকে কনস্ট্রাক্টরে পাস করতে হবে। তো আমরা ব্যালেন্স রিপোজিটরির ভিতরে ডেটাবেজের ইনস্ট্যান্সটা ক্রিয়েট করতে চাই না, আমরা চাই এটা বাইরে থেকে পাস করা হবে, অর্থাৎ যে যে ব্যালেন্স রিপোজিটরিকে ইউজ করতেছে তারাই ব্যালেন্সের যে ডিবি, সেই ডিবির ইনস্ট্যান্সটা, ডিবির ডাওটা সে হচ্ছে এখানে পাস করবে এবং সেই সেই ডেটাবেজের ইনস্ট্যান্সটা দিয়ে আমাদের এই গেট ব্যালেন্সের ভিতরে সে লজিক টজিক চেক করে সেই ডেটাবেস থেকে ডেটা নিতে হলে ডেটা নিবে, না হলে সেই পেজ থেকে ডেটা নিবে এবং এই পেজ থেকে ডেটা নিয়ে এবং ওই ডেটাবেজে সে হচ্ছে ডেটাটা স্টোর করে রাখবে, সিঙ্ক করবে।
এখন তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? আমি যদি এই এপিআই সার্ভিসের মধ্যে সেকেন্ড আর একটা ডিবি বা ব্যালেন্স ডিবি নামের একটা প্যারামিটার অ্যাড করি, তখন কিন্তু সাথে সাথে আমার পুরো প্রজেক্টের এখন যেই তিনটা ক্লাস ওর উপর ডিপেন্ডেন্ট, সবগুলি ক্লাসের মধ্যেই কম্পাইল এরর দেখা দিবে। কারণ কি? আমার এই কনস্ট্রাক্টরটা একটা মাত্র প্যারামিটার আগে এক্সপেক্ট করতো, এখন আমি ডিবি অ্যাড করার কারণে দুইটা প্যারামিটার এক্সপেক্ট করতেছে এবং সবগুলি ক্লাসের ভিতরে ব্যালেন্সের রিপোজিটরিটাকে ক্রিয়েট করা হচ্ছিল, একদম কনক্রিট ইমপ্লিমেন্টেশন দিয়ে ক্রিয়েট করা হচ্ছিল, যার কারণে এখন সবগুলিতে এরর দিবে, বলবে যে এই ব্যালেন্স রিপোজিটরি ক্রিয়েট করতে হলে শুধু এপিআই সার্ভিস দিয়ে হবে না, এইখানে সেকেন্ড আর একটা প্যারামিটার লাগবে, ব্যালেন্স ডেটাবেস। এখন তাহলে তিনটা ক্লাসের মধ্যে না হয় আমরা ডেটাবেসটাকে অ্যাড করতে পারবো কষ্ট টষ্ট করে, কিন্তু আমাদের যদি এটা হয় দশটা ক্লাস, বিশটা ক্লাস, পঞ্চাশটা ক্লাস, এই একটা ক্লাসের উপর ডিপেন্ডেন্ট, এই সিচুয়েশনে তখন আমাদের ঘটনাটা কি দাঁড়াবে? এবং এমন হতে পারে সব জায়গায় আসলে ডেটাবেজের ইনস্ট্যান্স নাই, তার কাছে সে প্রোভাইড করতে পারতেছে না। এই সিচুয়েশনটা আসলে কি কীরকম? আসলে আমাদের ডেভেলপার হিসেবে এটা একটা খুব জটিল একটা বিষয়, যে এরকম যদি কখনো চেঞ্জ করতে হয় তো এটার যে আসলে কীরকম পেইন, যারা এরকম সিচুয়েশনে পড়ছেন একমাত্র তারাই ভালো বলতে পারবেন। তো এই যে আমাদের সিচুয়েশনটা দাঁড়াইছে, একটা ক্লাসের উপর আরেকটা ক্লাস একদম ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ আমি আমার ব্যালেন্স রিপোজিটরির কোনো একটা বিহেভিয়ার কনস্ট্রাক্টর কনস্ট্রাক্টরের বিহেভিয়ারটা চেঞ্জ করলে বাকি ওর সাথে রিলেটেড যতগুলি ক্লাস আছে সব জায়গায় তার ইফেক্ট পড়তেছে এবং সবাই এফেক্টেড হইতেছে, সব জায়গায় গিয়ে আমার চেঞ্জ করতে হবে। এই যে একটা ক্লাস আরেকটা ক্লাসের সাথে একদম টাইটলি আটকায় আছে যে আমার ব্যালেন্স রিপোজিটরির কনস্ট্রাক্টর চেঞ্জ করলে বাকি সব জায়গায় গিয়ে আমার চেঞ্জ করতে হইতেছে, এটাই হচ্ছে টাইটলি কাপলড একটা সিচুয়েশন। তো এই টাইটলি কাপলড সিচুয়েশনটা থেকে আমরা আসলে কিভাবে বের হইতে পারি, এইটাই হচ্ছে আমাদের ডিপেন্ডেন্সি ইনজেকশনের একটা বড় সুবিধা, যে আমরা যদি এই ব্যালেন্স রিপোজিটরির কনস্ট্রাকশনের লজিকটা আমরা সবগুলি ক্লাসের মধ্যে এইভাবে না বলে আমরা বাইরের কোনো একটা জায়গায় রাখতাম। সাপোজ আমাদের কোনো একটা, ধরেন আমি এটার নাম দিলাম ব্যালেন্স মডিউল, এই ব্যালেন্স মডিউলের মধ্যে যদি আমি রাখতাম এবং ব্যালেন্স মডিউলের মধ্যে যদি আমি বলে দিতাম যে ব্যালেন্স রিপোজিটরি কিভাবে ক্রিয়েট হবে, সাপোজ আমি এখানে বললাম যে প্রোভাইড ব্যালেন্স রিপো এবং এখান থেকে সে রিটার্ন করবে ব্যালেন্স রিপোজিটরি। আমি এটার ভিতরে রিটার্ন করে দিলাম Balance repository A P I service. এই এপিআই সার্ভিস কোত্থেকে আসবে সেটা ডিফারেন্ট আলোচনা। এটা ও ধরে নিলাম যে ওর কাছে আছে, ধরলাম ওর কাছে এপিআই সার্ভিসটা আছে, সে এটাকে ইউজ করতে পারবে সহজেই। এই ক্লাসের মধ্যেই ধরে নিলাম যে এটা আছে। এখন যদি এরকমভাবে আমরা একটা জায়গায় রাখতে পারতাম এবং এই প্রতিটা ক্লাসের এখানে আমরা এইভাবে কনক্রিট ইমপ্লিমেন্টেশন না দিয়ে আমরা যদি এরকম একটা কাজ করতে পারতাম, সাপোজ এখানে বলবো যে ভ্যাল ব্যালেন্স রিপো, আচ্ছা এইখানে আমরা যদি এরকম করে দিব, এটার সিনট্যাক্সটা inject let init var balance repo, এটা টাইপটা বলে দিলাম ব্যালেন্স রিপোজিটরি, ব্যাস। ওর কাছে আমার আর কোনো ইমপ্লিমেন্টেশনের লজিক নাই, এই লজিকটা এইখানে রেখে দিছি। আমি এখন এই কোডটা এইখানে রাখলাম, আমি এই কোডটা এইখানেও দিব। এই যে এখানে যে ভ্যাল এভাবে যে কনস্ট্রাক্টর কল করা হয়েছে এভাবে না দিয়ে এভাবে, একইভাবে আমি ওকেও যদি আমি এভাবে দেই, তাহলে দেখেন কোনো ক্লাসেরই কিন্তু আমি কনস্ট্রাক্টরটাকে কল দেই নাই, শুধু এই একটা প্রোভাইডারের মধ্যে আমি কনস্ট্রাক্টরটাকে কল দিছি। যখন আমার ডেটাবেজের ইনস্ট্যান্স দরকার হবে, আমি এইটার ভিতরে ডেটাবেজ বানাবো, অথবা এই অন্য কোথাও থেকে ডেটাবেজ নিয়ে এসে আমি এইখানে প্যারামিটার হিসেবে ডেটাবেজ অ্যাড করে দিলাম। দেখেন আমার কিন্তু তখন শুধু এই ক্লাসটাতে এই রিপোজিটরির কনস্ট্রাক্টরে চেঞ্জ হবে এবং এই একটা জায়গায় চেঞ্জ হবে। বাকি যে আমার এখন তিনটা ক্লাস বা আরো বিশটা ক্লাস আছে, কোনো ক্লাসের মধ্যেই কিন্তু এই কনস্ট্রাক্টরটা চেঞ্জের কোনো ইফেক্ট পড়বে না। এই যে ইফেক্টটা পড়লো না, তার মানেই হচ্ছে আমার এই ব্যালেন্স রিপোজিটরিটা অন্যান্য ক্লাসের সাথে লুজলি কাপলড আছে, অর্থাৎ কাপলিংটা তার লুজ, অর্থাৎ সে একদম হার্ডকোর ডিপেন্ডেন্সি ওর উপর নাই। তো আমি লজিকটাকে এভাবে বের করে নিয়ে আসলাম। আর এভাবে আমরা এই ডিপেন্ডেন্সিটাকে, এই যে অ্যাট the rate inject, এটা হচ্ছে একটা অ্যানোটেশন। আমরা হিল্ট ডিপেন্ডেন্সি ইনজেকশন লাইব্রেরিটা যখন ইউজ করি তখন এই ইনজেক্ট অ্যানোটেশনটা দেই। তো হিল্টের কাজ হচ্ছে এই ইনজেক্ট অ্যানোটেশন দেখে সে এইখান থেকে এই প্রোভাইডার লজিকটা নিয়ে এই ইনস্ট্যান্সটা এখানে প্রোভাইড করে দিবে বা ইনজেক্ট করে দিবে। তো এভাবে হিল্ট আমাদের এই লুজলি কাপল করার যেই অবজেক্টিভ আছে আমাদের ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টের সময়, এটাকে এনশিওর করে। তো ডিপেন্ডেন্সি ইনজেকশন ইউজ করার আসলে আরও অনেক উপকারিতা আছে। তো এইটা খুব কমন এবং ইম্পর্ট্যান্ট একটা বেনিফিট যে লুজলি কাপল রাখা ডিপেন্ডেন্সিগুলি একটা ক্লাসের সাথে আরেকটা ক্লাস। তো এরকম আরও অনেক উপকারিতা এবং এই হিল্ট ডিপেন্ডেন্সি ইনজেকশন লাইব্রেরি কীভাবে অ্যান্ড্রয়েডে ইমপ্লিমেন্ট করে, এই বিষয়গুলি নিয়ে আমরা Megaminds Learning ডিপেন্ডেন্সি ইনজেকশন একটা কোর্স আছে, সেইখানে আলোচনা করেছি। তো আপনারা যদি ইন্টারেস্টেড হন সেক্ষেত্রে আমাদের কোর্সটা দেখতে পারেন। আমাদের প্ল্যাটফর্মে এই কোর্সটা পাওয়া যাবে এবং ভিডিও ডেসক্রিপশনে কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টে আপনাদের ফিডব্যাক জানাতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।